তো বন্ধুরা সবাইকে জানাই গুড ইভিনিং। তো তোমাদেরকে কথা দিয়েছিলাম গতকালকে যে আমি তোমাদের পুজোর শপিং দেখাবো। তো কালকে এসে শরীরটা ভীষণ খারাপ লাগছিল, তো মনে হচ্ছে সেই জেদটা আজকেও কাটেনি, আজকেও শরীরটা খুব খারাপ লাগছে, জানি না কেন, মানে বিকেল হলে খুব মাথা যন্ত্রণা করছে। তো তোমাদের কথা দিয়েছি, আর পুজো তো শুরু হয়ে গেছে, কবে বা দেখাবো, তো সেই জন্য আমি ভেবে নিলাম যে এখন দেখাই। তো সন্ধ্যা দিয়ে ময়দা মেখে ছেলেকে পরিয়ে এখন তোমাদেরকে শেয়ার করছি জামা। তো সব জামাগুলো কিন্তু আমার সেলাই করা হয়ে গেছে, তো সেই জন্য তোমাদের যে প্যাকেটের যে ব্যাপারটা সেটা কিন্তু দেখানো যাবে না। দুই একটা জামা শুধু সেলাই হয়নি, আর বেশিরভাগটাই সব সেলাই হয়ে গেছে। তো এই দেখো, এটা নিয়েছি, এটা লং, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এটা বেশ অনেকটা ঘের, একদম লং, সে গ্রাউন্ডের মতন। এটা নিয়েছি, এটাও কিন্তু আমার সেলাই করা হয়ে গেছে, সমস্ত কিছু করা হয়ে গেছে। এটা পরলে আমাকে কেমন লাগবে সেটাও জানিও। এটা হয়ে গেল একটা দেখালাম। আর কালকে তো গেছিলাম জিয়াগঞ্জে বেড়াতে, তো সেইখানে একটা পরে গেছিলাম, ওই জন্য ওটা হয়ে গেছে। আর শাড়ি কালেকশন পরে দেখাচ্ছি। আর নাইটি নিয়েছি অনেক কটাই, তার মধ্যে একটা সেলাই করছি বাইরে। আর এই একটা নাইটি, এগুলো সব কাপ্তান। আর গলাটা দেখো কেমন ভি গলা, আর এটা কিন্তু কাপ্তান নাইটি, এই যে দড়ি। তো এটা নিয়েছি, এগুলো পরে ভাঁজ করবো। এটা একটা নাইটি নিয়েছি, সাদা রঙের নাইটি, অনেকদিনই ইচ্ছে ছিল সাদা রঙের নাইটি নেওয়ার, তো এটা একটা নিয়েছি। এটা গোল গলা, এটাও সেলাই হয়ে গেছে। দুটো লেগিংস প্যান্ট নিয়েছি, এই একটা সবুজ কালারের, আর একটা নিয়েছি সাদা কালারের, দুটো প্যান্ট। আর এটা দেখো নিয়েছি একটা কট সেট, সাদাতে আর লালে, তো এটাও সেলাই করা হয়ে গেছে। এই একটা নিয়েছি, আর এর সঙ্গে তো প্যান্ট। তো এই সাদা একটা হলো কট সেট একটা নিয়েছি, আর নিইনি। আর এবার তোমাদেরকে দেখাই, আর কুর্তি নিয়েছি আর কটা, এগুলো একদম নর্মাল কুর্তি, এগুলো সেলাই হয়ে গেছে আমার সব। এগুলো সব সেলাই করা হয়ে গেছে। এই দেখো, এই একটা কুর্তি গোল গলা, আর এটাও সেলাই হয়ে গেছে। এটা নিয়েছি সবুজ কুর্তি, এগুলো একদম অল্প দামের মধ্যে এগুলো নিয়েছি, এগুলো বেশি দামে নিয়ে নি। আর একটা নিয়েছি জিন্সের সঙ্গে পরার জন্য টপ, শর্ট কুর্তি বলতে পারো এটা। একটা এইটা একটা নিয়েছি। আর একটা কুর্তি নিয়েছি, এটা হচ্ছে টু পিস, এটা হচ্ছে টু পিস, এটা হচ্ছে প্যান্ট, এই যে লেগিংস প্যান্টের মতনই। আর তার সঙ্গে নিয়েছি এই একটা জামা, এটা হলো। আর আজকের ভিডিওটা কিন্তু বন্ধুরা বড় হয়ে যাবে খুব, তো তোমাদের রিকোয়েস্ট থাকলে তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা দেখবে, কারণ আমার পুজোর শপিং আমি দেখাতে পারিনি। দেখো আর একটা নিয়েছি, এটা থ্রি পিস, এটা কোনো সেলাই হয়নি, তার জন্য প্যাকেট। এটা আমার ছেলের পছন্দ, আমার পছন্দ না। এটা দেখো ভালো লাগছে দেখতে, পরলে কেমন লাগবে জানি না আমি। কালারটা আমার একটু অন্যরকম লাগছিল, তো দেখি কেমন হয় পরে। এই কালার আমি পরিনি, এটাই প্রথম এই কালার। আর এর সঙ্গে যে ওড়না আর এই যে প্যান্ট, প্যান্ট। এবার দেখেন একটা তোমাদেরকে আমি লেহেঙ্গা নিয়েছি। লেহেঙ্গা মানে ভেবে নিও না যে বিশাল কিছু, একদম মানে হালকার উপরে। আর এটা কিন্তু আমি অনলাইন অর্ডার করে নিয়েছি, এ দেখো ফ্লিপকার্টে দিয়ে। এটা নিয়েছি স্পেশালি একটা জায়গায় যাব বলে, তো কোথায় যাবো এখন বলবো না। দেখো প্রথমে দেখা, এটা হচ্ছে ওড়না, এটা ওড়না, এটা বিশাল বড় ওড়নাটা। আর তার সঙ্গে আছে এটা হচ্ছে ব্লাউজ পিস, আর এটা হচ্ছে নিচেরটা, বিশাল ঘের, বিশাল বড়, বিশাল বড়। এটা কেমন লাগছে অবশ্যই জানাবো, ঠিক আছে। এটা হচ্ছে কটনের লেহেঙ্গা। এটা কিন্তু যে লেহেঙ্গা মানে বিয়ে বাড়িতে যাওয়ার মতন যে একদম ঝকমকি কাজ তা না, একদম সিম্পলের উপরে। এটাকে আবার গোপী ড্রেসও বলা হয়। এবার দেখাই চুড়িদার কালেকশন দেখালাম, লেহেঙ্গা দেখালাম, নাইটি দেখালাম, এবার তোমাদের দেখাই শাড়ির কালেকশন, ঠিক আছে। এটা একটা নিয়েছি, এটা নাকি ডুয়েল টোন শাড়ি বলছে। তো এই যে ক্যাটলগ দেখছো সেম ওরকম, ক্যাটলগটা বেরোচ্ছে না কেন কি জানি, টাইট হয়েছে ওর সঙ্গে নাকি, আঠা মতন সেটে আছে।
এবার কাপড়টা দেখাই, কাপড়টা কিন্তু বেশ ভারী। এটা জানি না পরলে আমাকে কেমন লাগবে, তবে তোমার দাদা ভাইয়ের খুব পছন্দ এই শাড়িটা। আর বেশি খুলবো না, খুললে আবার ভাঁজ করা যাবে না। এটা কীরকম মনে হচ্ছে আমাকে পরলে খুব একটা ভালো লাগবে না, কেমন একটু মেটে মেটে কালার। তো এখন দেখা যাক। তোমার দাদা ভাইয়ের খুব পছন্দ শাড়িটা। এবার দেখাই আরও শাড়ি। বাইরে দেখো একটা শাড়ি আছে ব্যাগের মধ্যে, শাড়ি ব্যাগের মধ্যে সাদা। বাইরে আরও শাড়ি রয়েছে, সেলাই করছিলাম আঁচল। আর আরও শাড়ি নিয়েছি আমি, কত শাড়ি দেখবা দেখাচ্ছি দাঁড়াও। এরকম এই একটা শাড়ি, এরকম খুলে দেখাচ্ছি না, একই শাড়ি দুটো সেম কালার। তো এগুলো খুলছি না এখন, কারণ এগুলো আমি কি বলতো লোককে দিব গিফট হিসাবে, তো সেই জন্য এগুলো আর খুলছি না। তো এই একটা শাড়ি নিয়েছি সেম কালারের আর একটা শাড়ি, এই একটা শাড়ি, আর একটা পুজোর শাড়ি। দেখো, আর এই গেল শাড়ি, শাড়ি আর নেই, শাড়ি হয়ে গেছে। এবার দেখাচ্ছি ছেলের কালেকশন, ছেলে কি কি নিয়েছে। ছেলে প্রথমে পাঞ্জাবি দিয়ে শুরু করি। এই যে একটা পাঞ্জাবি নিয়েছে ছেলে, তার সঙ্গে সাদা প্যান্ট, গান এসছে। পাঞ্জাবিটা খুব পছন্দ, খুব আমাদের সবার পছন্দ। আর ছেলের অনেক কটাই হয়েছে। এই একটা হয়েছে জামা, সে কালো কাকা দিয়েছে প্যান্টটা কই, ওই যে এটা দিয়েছে আমার বাবুর কাকা, মানে আমার দেওর। তো এই জামাটা আর প্যান্টটা দিয়েছে, প্যান্টটা তোমাদেরকে দেখালাম না, এই প্যান্টটা ফুল প্যান্ট। আর একটা দিয়েছে আমার ননদ, দিদি দিয়েছে এটা দেখো, এই যে প্যান্ট এটা দিয়েছে, তার সঙ্গে দিয়েছে জামা, এই যে একটা জামা সাদা কালার। আর তোমার দাদা ভাই নিয়েছে একটা প্যান্ট, কালো প্যান্ট, ছাতা নিয়ে এসছে। তো বন্ধুরা আমাদের বক্স বাজছে, আওয়াজ হচ্ছে, তো কপিরাইট চলে আসবে, তো সেই জন্য তোমাদের আমি পরে ভয়েস দেবো, এখন শুধু তোমরা দেখো। ভয়েস আসবে?
আর দেখো ওই একটা জামা দাদাভাই আমি রেডিমেড পরার জন্য নিয়েছি বাড়িতে পরে। আর এই একটা গেঞ্জি, হতে থাক, অফ করিস না। এই একটা গেঞ্জি,
10টা বাজে এখন বসে।
এই একটা গেঞ্জি, এটা তোমার দাদা ভাইয়ের জন্য। আর কি বাবু, হয়ে গেল জামা প্যান্টের বাজার। এবার তোমাদের দেখাই আমার কসমেটিকের বাজার। তো এটা খুলে নিয়ে এবার আচ্ছা আচ্ছা। তো প্রথমে সেন্ট দেখাই, সেন্ট সেন্ট সাদা বোতলটা তো পুরোটাই নাকি কালারটা। সেন্ট আনা হয়েছে। আর নেল পালিশ আনা হয়েছে অনেক। নেল পালিশ দেখো কত কালেকশন, সব তোমার দাদাভাই নিয়ে এসছে আমার জন্য। এই দেখো এই কালারটা, এই কালারটা, প্রচুর কালারে আছে। এই কালারটা, সব রকম কালার নিয়ে এসছে, অনেকগুলো নেল পালিশ। তার সঙ্গে আছে যেমন একটা মেকআপ, এটা আমার গত বছর, এবারকার না এটা। আর লিপস্টিক এনেছে, দেখো একটা, দেখো একটা লিপস্টিক, আর এই একটা, তিনটে লিপস্টিক নিয়ে এসেছে। সব কিন্তু তোমার দাদাভাই নিয়ে এসছে, আমি কিন্তু কিছু নিইনি। এটা হচ্ছে একটা মাস্কারা, এটা আইলাইনার। তা এই হচ্ছে আমার, ও বাবু একটু বন্ধ কর, মেশিনের উপরে আমার এটা। আর নিয়েছি একটা মালা, মালাটা আমার খুব ভালো লাগলো দেখে, খুব পছন্দ হলো, তো সেই জন্য একটা মালা নিয়েছি। তো যখন পরবো তখন দেখাবো। আর একটা কানে নিয়েছিলাম, কালকে পরে নিয়েছি, তোমাদের দেখিয়েছি। আর নিয়েছি এই যে কন্ডিশনার নিয়েছি ডাবের, আর একটা নিয়েছি ল্যাকমের সানস্ক্রিন। এই হচ্ছে বাজার, আর কিছু বাজার করিনি। তোমাদের কেমন লাগলো আজকের বাজার অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। কমেন্ট তো বন্ধুরা অবশ্যই করবে যে আমার পুজোর বাজার কেমন হয়েছে। ভালো হলে ভালো বলবে, খারাপ হলে খারাপ বলবে, তাতে আমার কোনো যায় আসে না। আর সত্যি আমার খুব নর্মাল বাজার, মানে হাই লেভেলের কোনো জিনিসের দাম নেই, প্রত্যেকটা মানে আমার আয়ত্তের মধ্যে দাম। আর খুব বেশি দামের জিনিস আমি নিইনি, খুব অল্প দামের জিনিস নিয়েছি। আর আমাদের বাড়ির পাশেই, মানে আমার বাবা বাড়ির ওখানে একটা দোকান, সেই দোকান থেকে বাজার করেছি, আমি বহরমপুর বাজার করতে যাইনি। তবে দুই একটা তোমার দাদাভাই বহরমপুর থেকে নিয়ে এসেছে, আর অনলাইনে নিয়েছে একটা। তো যাই হোক, আজকে এই সিম্পল বাজার, খুব মানে গরিবের বাজার বলতে পারো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে, যেটা আগে বললাম। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো ব্লগে। আর আজকে হচ্ছে কিন্তু বন্ধুরা শুভ ষষ্ঠী, তার জন্য শুভ পঞ্চমী, সরি নাকি আজকে পঞ্চমী, তো শুভ পঞ্চমী। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই আমার তরফ থেকে। খুব আনন্দ করো, এনজয় করো। কিন্তু বৃষ্টি হচ্ছে, তার জন্য মনটা ভীষণ খারাপ। তো এক্ষুনি যাবো রাত্রে খাবার দাবার খেতে। রাত্রে খাবার কিছুই না, রাত্রে দুপুরে যে সমস্ত রান্না করেছিলাম সবই আছে, শুধু এখন রুটিটা করবো। ময়দাটা মেখে নিয়েছি, রুটিটা এখনই বানাবো। তো চলো রাত্রে খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে তোমাদের সঙ্গে একদম ওখানে গুড নাইট দেবো। তো এখনকার মতন এটুকুই।